আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কোথা থেকে আপনারা এই শু জুতাগুলা নিতে পারবেন। অনেক কম দামে ওনারা এই জুতাগুলা দিবে। আপনারা যারা আসলে এই ধরনের কোয়ালিটি এবং এই ধরনের জুতা কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলো কত করে দিচ্ছেন?
এটা বর্তমান প্রাইস 250 টাকা, খুবই সস্তা প্রাইস, পাইকারি রেট।
250 টাকা, সম্পূর্ণ একটি পাইকারি রেট। আচ্ছা ভাইয়ার এখানে 250 টাকা করে বা অন্যান্য কম দামও আছে, বেশি দামও আছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, ওনার দোকানটা দেখায়। বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান, গুলিস্তান। তারপরে এখানে কিছু মেয়েদের কালেকশন আছে, প্রচুর প্রচুর মেয়েদের কালেকশন আছে। এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে আপনাদেরকে পাইকারি দিব। আমি একটু যদি আপনাদেরকে দেখাই তারপরে বুঝতে পারবেন। প্রচুর কোয়ালিটি, প্রচুর ডিজাইনের জুতা আছে প্রচুর। আর একটু দোকানের ভিতরে যদি আমি যাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই। মেয়েদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, আপনারা এই কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। পাশাপাশি এখানে ছেলেদের কিছু লোফার আছে, ছাচ্ছি আছে, যেহেতু এখন সামনে শীত আসতেছে, আপনারা এগুলা নিলে অনেক অনেক লাভবান হবে। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানের অনার ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া। আপনি কিন্তু কালেকশন কোনো শেষ নাই,
ভাই এখানে এখন সামনের শীত চলে আসছে, অজস্র শীতের কালেকশন।
প্রচুর কালেকশন আছে।
এখন যেহেতু সামনের শীত আসতেছে, এখন মনে করেন মার্কেটের রেট অনেক কম। শীত আসলে মালের রেট গুলো আরো বৃদ্ধি পাইবে। এখন কেস এবং লোপার সবগুলো মালের দাম এখন খুব কম।
তার মানে ছোট বড় সবার জন্য আছে,
ছোট বড় একদম জিরো থেকে বড়দের সব রকমের মালই এখানে আছে।
তার মানে এখান থেকে কম দামে নিতে পারবে, তাই না?
এখানে আমাদের পাইকারি রেট খুবই সস্তা। এখন মালগুলো আরো সস্তা, যেহেতু শীত এখন আসে নাই, শীত সামনে আসতেছে, মালগুলোর রেট, হ্যাঁ মালগুলোর রেট এখনো অনেক কম আছে।
তার মানে এখন নিলে একটু কম দামে পাবে,
যারা পাইকারি দোকান থেকে মাল নেবেন, চিন্তা করতেছেন শীতের মাল নেবেন, তারা এখনই চলে আসেন আমাদের এই পাইকারি মার্কেটে, ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার, এখানে চলে আসেন। পাইকারি ভালো মানে একদম ফুল 3 মাস গ্যারান্টি।
তাই? আচ্ছা,
হ্যাঁ এগুলো দেখেন, এই যে সেলাই করা ভিতরে, এবং এর শুকতলে সম্পূর্ণ আলাদা।
ওয়াও, দেখেন সোলটা এত সুন্দর, তার মানে পিছলাও খাবে না।
এই যে শুকতলে আলাদা, না না না, শুকতলে আলাদা, সম্পূর্ণ সেলাই করা মাল দেখেন।
ও শুকতালাও আছে। ওয়াও, দারুন। কিরকম রেট দিচ্ছেন ভাইয়া?
এগুলো মাত্র 325 টাকা বর্তমান প্রাইস।
325 টাকা, এটা পাইকারি রেট।
জি পাইকারি, একদম পাইকারি।
আচ্ছা আচ্ছা, কালার হয় কয়টা?
কালার তিনটা, দুই কালার এখানে আছে, আর এস কালার একটা আছে।
তিনটা, দুইটা আছে আর একটা আছে, তাই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, 250।
আচ্ছা, 250 টাকা, 250 টাকা।
জি জি,
ওকে, তারপর আমরা একটু এটা দেখবো। এটা মাঝে কালার হয় কয়টা?
এটা তিনটা কালার হয়, 310 টাকা।
তিনটা কালার হয় না? আচ্ছা আচ্ছা, 310 টাকা। ও, এটার মাঝে তিনটা কালার না?
এই যে কালার, হ্যাঁ জি
এই তিনটা কালার পাবে। এই যে দেখেন, এই তিনটা কালার পাবেন 310 টাকা, সম্পূর্ণ একটি পাইকারি রেট।
10 টাকা।
ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এগুলা কিরকম রেট দিচ্ছেন?
এটা 325 টাকা, 325।
কত? 325। 3 মাসের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ 3 মাস গ্যারান্টি। আবার একটা মাল আছে দেখেন, 160 টাকা, 160 টাকা।
3 মাসের ফুল গ্যারান্টি, 325 টাকা। এটা হলো কাপড়ের জুতা, 160 টাকা।
জি
দেখেন 160 টাকা, এটা কি 300 টাকা বেচা যাবে?
বড় দিল এরা 350-400 টাকা বিক্রি করা যাবে।
তাই?
জি
আচ্ছা, 300 বেচলে তো অর্ধেক অর্ধেক লাভ হবে।
অর্ধেক অর্ধেক লাখ পুরা।
ওকে, 150 টাকা পেয়ে যাবেন।
একটা মাল আছে দেখেন, একদম গার্মেন্টস আপার,
ওয়াও, এটা হলো আপনার কাপড়ের, মানে একটু গরম লাগবে।
220 টাকা।
220 টাকা।
হ্যাঁ,
একটু গরম লাগবে এই জুতাটা পরলে। 220 টাকা পাইকারি রেট।
একটা মাল আছে দেখেন, একদম সিল লোগো, লোটোর লোটো লোটো লোটোর লোগো, হ্যাঁ লোটোর লোগো 200 টাকা।
ওয়া, এটা কি কি বলে এটাকে? লোটো, লোটোর কাপড়ের মাল। হ্যাঁ, 200 টাকা পাইকারি রেট।
জি, পাইকারি রেট।
এটা কি, এটা কি অবস্থা?
এটা হলো ছেলেদের 6-9।
ছেলেদের 6-9, আর ছেলেদের একটু 6-9 আমরা খুঁজি।
হ্যাঁ,
এই যে দেখেন ছেলেদের 6-9, ওয়া খুব সুন্দর। কালার কয়টা হয় এটার মধ্যে?
কালার এগুলো 2-3টা কালার হয়, অনেক কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
2-3টা কালার হয় না? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা 6-9?
এগুলো মালের এখন খুবই সস্তা,
এখন নিলে অনেক সস্তা পাবে।
অনেক সস্তা। এগুলো রেট পাবে এখন 225 টাকা।
ওকে, 225 টাকা।
জি, কালার হয় দুইটা, কালো এস ব্লু, তিনটে কালার।
কালার হয় কয়টা? দুইটা। আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে দেখেন কালেকশন কোনো শেষ নাই, চেষ্টা করবো আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই একটা আছে না, এই একটা কালেকশন। এর মাঝে কালার হয় কয়টা?
এটা কালার হয় 4-5টা কালার হয়, 320 টাকা।
4-5টা কালার হয়। 320 টাকা।
জি,
4-5টা কালার নিতে পারবেন 320 টাকা। এটা হলো পাইকারি রেট। তারপর আমরা কোনটা দেখবো?
একটা মাল দেখেন সেম চায়না, ফুল 3 মাস গ্যারান্টি।
ও বাংলা না চাইনিজ? বাংলার মাঝে চাইনিজটা না,
বাংলা ভিতরে চায়না ফুল 3 মাস গ্যারান্টি।
একটু ভালো মানেরটা।
হ্যাঁ, ভালো মানের।
দেখেন বাংলার মাঝে চাইনিজ একটু ভালো মানেরটা।
এক সাইড আছে, তারপরে 5-10 আছে। যে কালার গুলো
ও আরো কালার আছে না? আচ্ছা আচ্ছা, এখানে কালারটা হেবি সুন্দর।
দেখতে সেম চায়না, ফুল গ্যারান্টি।
আচ্ছা কত করে এগুলা?
অর্থাৎ আমাদের বাংলা মাল এগুলো মনে করেন 310 টাকা।
310 টাকা।
জি,
310 টাকা পাবেন। 3টা 4টা কালার আছে না?
হ্যাঁ, 3-4টে কালার আছে।
310 টাকা
এগুলো মনে করেন এক জোড়া জুতা বিক্রি হলে 500, 550, 600 টাকা বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে। হ্যাঁ, যেহেতু কালেকশন গুলো প্রচুর কালেকশন আছে, কালেকশন গুলো অনেক সুন্দর।
সেম কোয়ালিটি চায়না মালটা 800 টাকা রেট।
একটু দেখাচ্ছি আপনাদের। ভাই এটা কত করে রেট?
তার রেট হলো মাত্র 180 টাকা।
180 করে।
হ্যাঁ,
180 করে। আর তারপর এগুলো তো সব মানে 180 করে নাকি?
লাইট মাল আছে একটা, সামনে লাইট মাল দেখেন, এগুলো সব লাইট।
লাইট আছে এগুলো লাইট?
হ্যাঁ, এগুলো সব লাইট।
আচ্ছা আচ্ছা, লাইট গুলো কত করে?
লাইটগুলোর রেট হলো এগুলো মনে করেন 200 টাকা,
চাপ দিয়ে দেন একটু দেখি লাইটটা একটু। প্রিয় দর্শক ভাইয়ার এখানে অসংখ্য এইটার লাইটিং। এটা কি সাইজ বলে ভাইয়া?
5-10 সাইজ, 200 টাকা, 200 টাকা।
5-10। কত করে এগুলা? 200 টাকা।
হ্যাঁ, এটা আবার জিরো গ্রুপ আছে 190 টাকা।
লাইটিংটা 200 টাকা পেয়ে যাবেন। ছোটটা 190 টাকা।
জি, 190 টাকা।
ওকে, তারপরে এইটা কোনটা?
এটা জিরো গ্রুপ, এটা সাইডে লাইট জ্বলে, দেখেন
ও এটা সাইডে লাইট জ্বলে, এটা জিরো সাইজ বলে।
Zero size, জিরো সাইজ এগুলো 185 টাকা।
Zero size, zero size কত করে? 185 টাকা। দেখেন জিরো সাইজ 185 টাকা।
জি,
প্রচুর কালেকশন আছে ভাইয়ার এখানে, দেখেন কালেকশন শেষ নাই। এগুলো কত করে?
এই যে এগুলো 130 টাকা,
120 টাকা। আচ্ছা, তারপরে একটু এখান থেকে দেখা, এটা কত করে ভাইয়া?
190 টাকা। এই সাইডটা দেখেন, সাইডটা দেখেন, ইয়ার লাইট আছে, এই যে ইয়ার
190 টাকা। এটা কি লাইট আছে? ওয়াও, এটারও লাইট, দারুণ তো। ও তাতে বাচ্চাদের লাইটিং অনেক কালেকশনে আছে না?
অনেক কালেকশন আছে লাইটের,
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
190 টাকা।
190 টাকা।
জি,
আচ্ছা 190 টাকা। আমরা একটু দেখাচ্ছি এখানে।
5G মালটা দেখেন, 5G মালটা দেখেন, 6-9, 6-9, এটা রেট মাত্র 200 টাকা।
আচ্ছা, এটা মানে 6-9, 6-9, 6-9 কত করে? 200 টাকা।
জি,
আচ্ছা 6-9 নিতে পারবেন 200 টাকা করে। 6 একটু ভালো মানের মনে হচ্ছে।
দুটা কোয়ালিটি আছে, তিনটা করে কালার, কালো, কালো এস ব্লু, তিনটা কালার।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো মাত্র 180 টাকা, 180 টাকা।
180 টাকা। এটা বড়টা কত করে ভাইয়া?
বড়টা রেট হলো মাত্র 210 টাকা।
210 টাকা বড়টা।
সেম কোয়ালিটি বড়টা 210 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কাপড়ে দেখা যাচ্ছে এটা হলো 250 50।
এটা হলো মাত্র 250 টাকা। জি
আচ্ছা, এটা নিতে পারবেন 250 করে। তারপরে একটা একটা করে আমাদের একটু দেখান একটু। ও, এটা কি বড়টা? ওই ছোটটারই বড়টা না?
হ্যাঁ, বড় মাত্র 210 টাকা।
এটা কত? 210।
জি, এখন দেখেন এই যে শীত আসতেছে, রেট আস্তে আস্তে বাড়তেছে।
দেখেন, হ্যাঁ বুঝতে পারছি, মানে এখন নিলে একটু কম দামে পাবে।
এখন যারা শীতের মাল নেবেন, যারা শীতের মাল নেবেন তারা এখনই কালেকশনটা করা ভালো আমি মনে করি।
কালেকশন গুলো সংগ্রহ করুন, ভাইয়া কিন্তু বারবার বলতেছে।
জি, এটা হলো এক সাইজ, বাচ্চাদের এক সাইজ।
এখন এক চার কত করে?
হ্যাঁ, এটা 200 টাকা।
200 টাকা আছে।
জি, 160 টাকা হলো 04, আর 175 টাকা হলো যাইয়া 5-10, 5-10,
হ্যাঁ, 5-10। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এখানে আপনারা আসলে ছেলেদের এই কালেকশন গুলো ভাইয়ার এখান থেকে নিতে পারবেন, সব তো আর দেখানো সম্ভব না। তারপর এখানে দেখা যাচ্ছে বাচ্চাদেরও আছে, এই যে দেখেন বাচ্চাদের গুলো কত? 90 টাকা। এই দেখেন বাচ্চাদের গুলো আছে 90 টাকা। তারপরে বাচ্চাদের তো আরো একটু এটা হলো বড়টা না?
বড়গুলো আছে 100 টাকা।
এটা বড় 100 টাকা করে, 100।
100 টাকা।
আচ্ছা ঠিক আছে, 100 করে। তারপরে এখানে দেখা যাচ্ছে এটা কি 100 করে?
এই মালটা আছে দুইটা কালার আছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা। তাই এটা কত?
এটা আছে 105 টাকা, এর চারটে কালার আছে 100 টাকা।
আমার হাতে কত? 100, 100 টাকা। তারপরে চারটা কালার আছে, এটা কত?
এবার চারটে কালার আছে 105 টাকা, 105, জি 105 টাকা।
100, 105 টাকা। দেখেন কত সুন্দর, দেখছেন তিনটা কালার, চারটা কালার আছে, 105 টাকা করে পেয়ে যাবেন।
এগুলো 5-10 আছে, 275 টাকা।
275, দেখেন 275 টাকা।
জি,
শীত ঢুকবেন এটার ভিতরে।
এই যে লাইট আছে এটা 200 টাকা, 200 টাকা।
এটা হলো 200 করে। এই দেখেন এগুলো পাবেন 200 টাকা করে। ভাইয়া কালেকশন দেখাচ্ছে
মাত্র এগুলো ধরা লাগবে 135 টাকা, 135 টাকা।
135 টাকা। এই যে এগুলো পাবেন 135 টাকা। তারপরে এখানে একটু আমার হাতে দেন, দেখেন, ও এটা কি বাতি জ্বলে?
এগুলো পাবে লাইটিং, হ্যাঁ বাতি জ্বলে, এই যে
ওয়াও, দেখেন বাতি জ্বলে,
মাত্র 160 টাকা বাতিওয়ালা, 160, অনলি 160 টাকা কাপড়ের।
বাতিওয়ালা 160। এই দেখেন বাতিওয়ালা 160 টাকা কাপড়ের। ওয়াও দারুন।
তারপর এই যে লাইট আছে দেখেন, এই যে লাইট হলো এগুলা কাঠচুপি আপনাদের 200 টাকা, 200 টাকা।
তারপরে এই যে লাইট, অভাব নাই। এটা হলো 200 করে।
আর এটা বড় গ্রুপ আছে, এই যে বড় গ্রুপ আছে, এই যে হ্যাঁ বড় গ্রুপ, বড় গ্রুপ নিতে পারবেন মাত্র 100 না 225 টাকা, 225 টাকা।
এই যে এগুলা পাবেন 200 করে। বড় গ্রুপ কত করে? বড় গ্রুপ 225 টাকা। আর ছোট গ্রুপ হইলো 100, 200 টাকা।
ছোটগুলো 200 টাকা,
দেখছেন
মাত্র 150 টাকা।
150 টাকা। পুরোটার মধ্যে পাথর, দেখেন পুরোটার মধ্যে পাথর 150 করে পাবেন।
জি, পুরোটার ভিতরে পাথরের কালার আছে, চারটে করে কালার, 150,
একদম এই শীতের এই নতুন মডেল, একদম নিউ মডেল এই শীতের মধ্যে আপনারা যারা নিতে চান চলে আসেন ভাইয়ার এই দোকানে।
একদম নিউ মডেল।
কত করে দিচ্ছেন ভাইয়া?
আপনাদের দেখেন 170 টাকা।
170 টাকা। দেখেন একদম পাতলা, হ্যাঁ দেখতে চাইনিজ মনে হচ্ছে, আসলে খুবই সুন্দর।
এ মাল দেখেন সেম চায়না, এ মাল চায়না মাল নিতে হইব না। 235 টাকা, 235 কাপড়ের জুতো
235 কাপড়ের জুতা, খুবই ভালো মানে, একটু গরম থাকবে শরীরটা। অসংখ্য কালার।
মাত্র 210 টাকা বর্তমান প্রাইস, 210 টাকা।
বর্তমান প্রাইস 210 টাকা। পুরাটার মাঝে পাথর, পুরাটার ভিতরে পাথর, 210 টাকা পাইকারি দাম পেয়ে যাবেন।
পুরোটার ভিতরেই পাথর। হ্যাঁ, বর্তমান প্রাইস বলতেছি, যদি এক সপ্তাহ পরে হয়তো রেট বাড়তে পারে, শীত বাড়লে রেট বাড়বে।
হ্যাঁ রেট বাড়তে পারে, রেট বাড়বে, বুঝতে পারছি।
শীতের মালের শীতের সাথে সম্পর্ক।
আচ্ছা এটা কি চামড়ার মাঝে
হ্যাঁ, এগুলো চামড়ার মধ্যে এগুলো পাবে 300 টাকা, 300 টাকা।
300 টাকা, এগুলো পড়বে 300 টাকা।
এগুলো ভালো মানের, ভালো কালার আছে, কালার আছে, বিভিন্ন রকমের মডেল ডিজাইন আছে।
একটু দুই তিনটা করে কালার আছে না, অনেক সুন্দর। এটা কত করে ভাইয়া?
এটা 250 টাকা, 250।
250, 250 করে। এটাকে মেয়েদের মডেল, অনেক মডেল আছে।
এই যে 200 টাকা,
200 টাকা,
এই যে এগুলো আছে এমব্রয়ডারি করা মাত্র 220 টাকা, 220 টাকা।
220 টাকা। মেয়েদের এটা পাচ্ছেন 220 টাকা পেয়ে যাবেন। প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। তো দেখাইতে গেলে তো মনে ভাই অনেক সময় লাগবে।
এগুলো মাল আছে দেখেন, এগুলা ভাই দেখাইয়া না, ঠিক চায়না কোয়ালিটি, ভিতরে একদম বুঝতে পারবে না কোনো কাস্টমার যে চায়না না, বাংলা মাল বুঝতে পারবে না।
প্রিয় দর্শক, দেখেন বাচ্চাদের কালেকশন, ওয়াও দারুণ, একদম পাতলা, পরলে খুবই ভালো লাগবে পায়ের মাঝে।
মাত্র 160 টাকা, 160 টাকা মাত্র।
160 করে দেখেন, একদম পাতলা, 160 করে নিতে পারবেন।
এই দেখেন একটা মাল আছে 135 টাকা।
135 টাকা পেয়ে যাবেন কাপড়ের এটা।
ভাই কতগুলো দেখাবো, দেখাইতে শেষ করা যাবে না।
না না, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনার 250 টাকা।
250 টাকা। জি,
এই যে দেখেন 250, আমি 150 টাকা পাথরের 150 টাকা।
এটা মাত্র 150 টাকা।
চলে একটু ভিতরে যাই, একটু মেয়েদের কালেকশন গুলো একটু দেখে আসি। আচ্ছা, সব তো ছেলেদের কালেকশন দেখাইলাম, আর সব দেখাইতে পারলাম না। আপনারা যারা আসলে এই মেয়েদের এই কালেকশন গুলো নিতে চান, এই যে দেখেন।
মেয়ে দিতে পারবেন একদম চায়না পাম্পি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, চায়না সোল্টের।
জি, চায়না সোলটা।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা রেট হলো মাত্র 275 টাকা, 275, গ্যারান্টি ফুল 3 মাস।
275। গ্যারান্টি আছে 3 মাসের ফুল গ্যারান্টি। এই যে আরো আছে, হ্যাঁ 220 টাকা চায়না সোল।
এই যে মাত্র 220 টাকা চায়না সোল, 220 টাকা চায়না সোল। এই যে বিভিন্ন কোয়ালিটি, মাত্র 200 টাকা চায়না সোল, 200 টাকা, অনলি 200 টাকা।
দেখেন 220 টাকা চায়না সোলটা, 220, মাত্র 200। এই যে ভাইয়া কিন্তু ভাঙ্গে চুরে দেখাইতেছে, প্রচুর কালার আছে না, এগুলোতে পারবো না কারণ হাজার হাজার কালেকশন থাকে এখানে।
ডিজাইন দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
এই যে মেয়েদের ভাইয়ার এখানে এটা হলো গ্লাস হিল, গ্লাস হিল
মেয়েদের এখানে যে গ্লাস হিলের মাল আছে, এগুলো মাত্র 160 টাকা, 160,
নিচেটা 160, 160 নিচেটা, আর উঁচাটা ও এটাও 160।
160 একই দাম, 160।
আচ্ছা, এই রেটের মাঝে পাবে না, 160-এর মাঝে কয়েকটা কালার পাবে। তারপরে কোনটা দেখবে?
এগুলো মাল আছে দেখেন, এই যে ফুল পিওর সোলের গ্যারান্টি চায়না সোল, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
ওয়াও দেখেন, ওয়াও সেই রকম দেখ, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এটা এই যে দেখেন ভাইয়ার এখানে এই কালেকশন গুলো পেয়ে যাবেন সব পাইকারিতে।
সব মালের রেট বললে আবার একটু রিটেলের সমস্যা হয়,
এই যে দেখেন, সমস্যা হয় বুঝতে পারছি। এই যে দেখেন, আপনারা আসলে এই ধরনের কালেকশন যদি নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে ওনারা ইমো কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে
আর যেহেতু সিজন চলে আসতেছে, শীতের পরই শীতের সিজন, শীতের পরই রমজানের সিজন, মালগুলো প্রত্যেকটা মাল রেট আস্তে আস্তে বাড়তেছে, সব মেটেরিয়ালসের দাম বাড়তেছে।
শীতের সিজন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একের পর এক।
যেহেতু
তার মানে এই যে এখানে পুরো ভরপুর না, এই যে দেখেন পুরা পাথর, খুবই সুন্দর মডেল, 325, দেখতে খুবই সুন্দর এবং সেই রকম মডেল, চাইনা কোয়ালিটি, পাথরের 310।
ওই যে ওই মালটা দেখবেন একদম সেম চায়না, চায়না 125, এই যে চায়না কোয়ালিটি 310 টাকা, 310, চায়না, আপার চায়না, ফুল চায়না।
দেখেন দারুণ। তাই কয়টা কালার?
হ্যাঁ, কালার দুইটা,
দুইটা। আচ্ছা, একটু স্লিপার গুলো দেখাই। দেখেন স্লিপার আছে, সব দাম বলা যাবে না।
সব সিলের মাল 3 মাস গ্যারান্টি।
এই যে 3 মাসের গ্যারান্টি, এখান থেকে যা পাবেন নিতে পারবেন 3 মাসের ফুল গ্যারান্টিতে।
কানমাল, বিটমাল, তারপরে যে দুইটা তারের মাল,
আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা একটু এদিকে দেখি, এদিকে পিতালা জুতাগুলো আছে।
একদম সফট সোল হাওয়াই, মাত্র 175 টাকা রেট, 175, 3 মাস।
ওয়াও, 175, 3 মাসের গ্যারান্টি। আচ্ছা, 3 মাসের গ্যারান্টি আছে। এখানে আছে ছেলেদের লোফার, আমরা ছেলে কিরকম রেট এগুলা একটু বইলা দেন হাত দিয়ে।
লোপার আছে, সাসি আছে, লোপার গুলো সব সেলাই করা, সব সেলাই করা। 250 থেকে শুরু করে 300, 350 পর্যন্ত আছে।
এই লোপার গুলা
350 মালটা হলো একদম চায়না কোয়ালিটি ক্রেপসোল, 350 টাকা চায়না কোয়ালিটি ক্রেপসোল।
ওয়াও, এটা কত? 350। দেখছেন চাইনা কোয়ালিটি এবং আপারটা খুবই ভালো।
এই যে লোপার যদি নেন দেখেন এগুলো আছে, যদি কম রেটে যারা চাইবো মাত্র 210 টাকা, 210 টাকা মাত্র।
350 টাকা। 210। দেখেন 210 করবেন। আঙ্কেল আছে, আবার আঙ্কেলের ছেলে আছে, একটু সুন্দর ভাইয়া কিন্তু লাস্টে এটা দেখাচ্ছে, মানে দেখাইতেই চায়, কিন্তু প্রচুর ডিজাইন আছে না।
এর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
এগুলা কিরকম রেট দিচ্ছেন?
এগুলোর রেট বর্তমানে 320 টাকা,
এগুলা 320 টাকা। এগুলো কি নতুন মডেল?
একদম নিউ মডেল।
দেখেন কালেকশনের তো অভাব নাই,
না কালেকশনের তো ভাই কোনো অভাব নেই এখন, সামনে শীত চলে আসে, একদম সম্পূর্ণ নিউ কালেকশন।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, কিন্তু সবটা দেখাইতে পারলেন না, সবটা দেখাইতে পারলেন না,
সব দেখানো সম্ভব ভাই, এত হাজার হাজার স্যাম্পল এগুলো সব তো আর দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। আসলে আমার ভিডিও দেখে আসবে, তাদের জন্য কি করবেন?
এখন ভাই এখানে তো মনে করেন দেখে আসলে আপনার পরিচয় যদি ইউটিউব মিজান ভাই যদি এখানে পরিচয় আসে অবশ্যই একটা ছাড় দেবো, তাদের সম্মান করবো আমি। যেহেতু আমি সীমিত লাভে ব্যবসা করি, আমার কর্মচারী না ছেলেদের দিকে ব্যবসা করি সীমিত লাভ জন্য অবশ্যই কিছু রেট কম পাবে।
অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবে আমার পরিচয় দিলে।
আমাদের গুলিস্তান এসে ঢাকা ট্রেড সেন্টার সাবেক বঙ্গবাজার, আমার দোকান নম্বর হলো 156, স্টার সম্রাট শুজ, প্রোপাইটার জাহাঙ্গীর হোসেন বাদল।
আচ্ছা, আর যারা না আসবে তারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে।
যারা না আসবে এরা আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে দেখতে পারবো, সব জুতা দেখে তারপর নিতে পারবে। কন্ডিশনে জুতা দেই, কিছু টাকা এখানেও জমা দিলে তারপরে মনে করেন বাকি টাকা উনি মাল পাওয়ার পর।